আসসালামু আলাইকুম। আমাদের বাসার সবার সবথেকে গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে বাথরুম। আমরা বাথরুমের ডিজাইন এবং সঠিক লেআউট সম্পর্কে ধারণা না থাকার কারণে আমরা কমন পাঁচটা ভুল করে থাকি। আমি শাহরিয়ার মশফিকুর নাইম গত তিন বছর যাবত ইন্টেরিয়র ডিজাইন নিয়ে কাজ করতে গিয়ে দেখেছি ক্লায়েন্ট অন্য সকল ব্যাপারে অনেক বেশি গুরুত্ব দিলেও বাথরুমের দিকে আসলে খুব একটা গুরুত্ব দিয়ে থাকে না, যে কারণে কমন পাঁচটা ভুল তার বাথরুমে থেকেই যায়। প্রথম যে মিস্টেক্স সেটা হচ্ছে ড্রাই জোন এবং ওয়েট জোন সেপারেট না করা। আমরা সচরাচর বাংলাদেশের ক্ষেত্রে দেখি প্রথমে থাকে Basin দরজা খোলার পরে, তারপরে থাকে হচ্ছে শাওয়ার জোন, তারপরে থাকে হচ্ছে কমোড শেষের দিকে, যেটা একটা রং কনসেপ্ট আমাদের সবার মধ্যে। আসলে স্ট্যান্ডার্ড, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী বাথরুমের মধ্যে ওয়েট জোন এবং হচ্ছে ড্রাই জোন সেপারেট থাকবে। ড্রাই জোনের মধ্যে কি কি থাকবে? Basin এবং Commode. Basin এবং Commode আমরা দিনের দৈনন্দিন সময়ে সবথেকে বেশি ব্যবহার করে থাকি, যে কারণে Basin এবং Commode থাকবে ড্রাই জোনে, যাতে করে হাইজিন মেনটেন করা যায় এবং স্লিপ খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আমরা প্রায়ই শুনে থাকি যে বাথরুমে পড়ে গিয়ে মাথায় রক্তক্ষরণ হয়েছে, পরবর্তীতে বিভিন্ন ধরনের বড় অ্যাক্সিডেন্ট হয়ে থাকে বা অনেক কমপ্লিকেটেড সিচুয়েশনের তৈরি হয়। এক্ষেত্রে ড্রাই জোনটা থাকবে Commode এবং Basin আলাদা আলাদাভাবে। আর দরজা খোলার পরে আর একটা সাইড থাকবে, সেটা হচ্ছে ওয়েট জোন। বাথরুমের ওয়েট জোনে কি থাকবে? বাথরুমের ওয়েট জোনে আমরা জামা কাপড় ধোয়া ফ্রিকুয়েন্টলি অথবা দিনের মধ্যে একবার গোসল করার কাজে ব্যবহার করে থাকি। তাই বাথরুমের ওয়েট জোনটা শাওয়ার ক্লোজার, শাওয়ার এনক্লোজার দিয়ে ডিভাইডেড করা থাকবে। এক্ষেত্রে আপনি কোনো ইন্টেরিয়র কোম্পানির সাহায্যও নিতে পারেন, অথবা বর্তমানে বাংলাদেশের মার্কেটে শাওয়ার এনক্লোজার ডিভাইডেড বা গোসলের জন্য আলাদা ডিভাইডার কিনতে পাওয়া যায় রেডিমেড। তো আপনি সেটা কিনেও দুইটা পার্ট বাথরুমের মধ্যে আলাদা করতে পারেন। বাথরুম আপনার যেই লেআউটেরই হোক না কেন, আপনি চাইলে বাথরুমের লেআউটটা ড্রাই জোন এবং ওয়েট জোন আপনি যে কোনো একজন এক্সপার্টের পরামর্শ নিয়ে চাইলেই সেপারেট করতে পারেন। পরবর্তী যে মিস্টেকগুলো আমরা করে থাকি, আমরা বাথরুমের ক্ষেত্রে খুব একটা গুরুত্ব না দেওয়ার কারণে কম দামি এবং ছোট সাইজের টাইলস আমরা বাথরুমে ব্যবহার করা করে থাকি। বাথরুমের ক্ষেত্রে অবশ্যই একটা স্ট্যান্ডার্ড সাইজের টাইলস ব্যবহার করতে হবে। কি কারণে? কারণ বাথরুমে যদি আমি আমি ছোট টাইলস ব্যবহার করি তাহলে জয়েন্ট বেশি আসবে এবং বাথরুমে বাংলাদেশের পানিতে আয়রনের পরিমাণ বেশি থাকার কারণে আপনার ওই টাইলসের জয়েন্টগুলোতে কালো দাগ আসবে, যেটা দেখতে অনেক খারাপ লাগবে। বাইরে থেকে গেস্ট আসলে একটা অকওয়ার্ড ফিলিংস তৈরি হবে আপনার উপরে, বা আপনার রুচি সম্পর্কে তার কাছে কোশ্চেন তৈরি হবে। এক্ষেত্রে বাথরুমের জন্য অবশ্যই ম্যাট টাইলস, রাফ টাইলস অথবা হোমোজেনিয়াস টাইলস বা সুগার কোটেড টাইলস ব্যবহার করবেন। গ্লোজি টাইলস ব্যবহার করা যাবে না। বাথরুমের টাইলসের জন্য চব্বিশ বাই ফ্লোরের জন্য চব্বিশ বাই চব্বিশ অথবা চব্বিশ বাই আটচল্লিশ সাইজের টাইলস ব্যবহার করবেন, কারণ এই টাইলসগুলো আপনার কেটে সহজে স্লোপ তৈরি করা যায় এবং বাথরুমের জয়েন্টও কম লাগে এবং বাথরুমের বাংলাদেশের স্ট্যান্ডার্ড সাইজ অনুযায়ী এই সাইজের টাইলসটা আপনাকে একটা ভালো রেজাল্ট দিবে অন্য সাইজের টাইলসের থেকে। বাথরুমের ওয়ালের টাইলসের জন্য আপনারা আমরা ম্যাক্সিমাম দেখে থাকি ওয়ালের টাইলসটা আমরা আরও ছোটো লাগাই, তার মানে আট ইঞ্চি বাই বারো ইঞ্চি বা বারো বারো ইঞ্চি সাইজের টাইলসগুলো আমরা ইউজ করি। এটা ইউজ করলে অনেক জটিলতা আছে, সেক্ষেত্রে আমার অনেক বেশি জয়েন্ট আসে ছোটো টাইলস হওয়ার কারণে এবং পুডিং বেশি থাকার কারণে এই জায়গাগুলোতে আয়রন আসে এবং বাথরুমের ফ্লোর পরিষ্কার করা হলেও বাথরুমের ওয়ালটা আসলে সবসময় পরিষ্কার করা হয়ে থাকে না, যে কারণে দেখা গেছে আপনার বাথরুমের ওয়ালের শেডটাও একটা সময় পরে খারাপ দিকে চলে যায়। এই ক্ষেত্রে আমার সাজেশন থাকবে এক ফিট বাই দুই ফিট সাইজের, মানে বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি সাইজের যেই স্টোন টাইলস পাওয়া যায় সেই টাইলসগুলো ব্যবহার করার জন্য। বাথরুমের টাইলসের ক্ষেত্রে আপনারা অবশ্যই স্টোন টাইলস ব্যবহার করবেন। বাথরুমের টাইলস আসলে টাইলস অনেক ধরনের হয়ে থাকে, এর মধ্যে আমরা বাংলাদেশে মোস্টলি ইউজ করি হচ্ছে ceramic tiles, porcelain tiles, homogeneous tiles আর হচ্ছে স্টোন টাইলস। স্টোন টাইলস সব থেকে ভেরিফাইড এবং এই টাইলসের ব্যবহার সব থেকে বেশি। বাথরুমের ওয়ালের টাইলসের ক্ষেত্রে আপনারা রেগুলার যেই সেট আপটা থাকে এটার থেকে আপনারা একটু আলাদাভাবে ব্রিক স্টাইলে সেট করতে পারেন। ব্রিক লেআউট যেভাবে, মানে একটা টাইলস এভাবে ইনস্টল করা হলো, এবার একটা লাইন আমি নিচে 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 এভাবে দিয়ে গেলাম। পরবর্তীতে যেই উপরের যে লেয়ারটা আমি দিব টাইলসে সেটা হচ্ছে অর্ধেক এখানে অর্ধেক এখানে। আমি পিকচার অ্যাড করে দেবো আপনাদের বোঝার সুবিধার্থে। পরবর্তী যে ব্যাপারে আলোচনা করব সেটা হচ্ছে electrical point mistakes in bathroom. আমরা বাথরুমের ক্ষেত্রে দেখতে পারি যে পাওয়ার, ইলেকট্রিক্যাল পাওয়ার রাখি না, সেক্ষেত্রে অনেক জটিলতা হতে পারে। যেমন বাথরুমে গোসল গোসল করার পরবর্তীতে আমার হেয়ার ড্রায়ার ইউজ করা লাগতে পারে, অথবা অনেক সময় আমার ট্রিমার ইউজ করা লাগতে পারে। পাওয়ার না থাকার কারণে এই জিনিসগুলো আসলে সমস্যা। অনেক সময় গিজার না থাকার কারণে আমার ওয়াটার হিটার ব্যবহার করা লাগতে পারে। সেক্ষেত্রে আমরা অবশ্যই বাথরুমে একটা মিনিমাম একটা পাওয়ারের ব্যবস্থা রাখবো। দ্বিতীয় যে দ্বিতীয় যে ব্যাপার সেটা হচ্ছে বাথরুমের আমরা অনেকেই এক্সস্ট ফ্যানের জন্য কোনো কানেকশন রাখি না, না থাকার পরে পরবর্তীতে যখন আপনি এক্সস্ট ফ্যান ইনস্টল করতে যাই আমরা, তখন দেখা গেছে ছোট ছোট ক্লিপ ব্যবহার করতে হয় অথবা ক্যাবেলগুলা ওয়ালের ওয়াল থেকে উপর থেকে ঝুলিয়ে নেওয়া লাগে, যেটা দেখতে আসলে খুব একটা সুন্দর লাগে না। এক্ষেত্রে আমি বলবো বাথরুমের জন্য অবশ্যই আপনি আগে থেকে কোথায় এক্সস্ট ফ্যান ইউজ করবেন সেখানে একটা এক্সস্ট ফ্যানের জন্য কানেকশন রাখতে হবে। রেগুলার ডিজাইনের ক্ষেত্রে আমরা বাথরুমে কি দেখি, Basin থাকে, বেসিনের উপরে একটা মিরর থাকবে এবং তার উপরে রেগুলার এনার্জি বাল্ব অথবা এলইডি লাইট থাকে। এটা আসলে অনেক পুরনো এবং অনেক আগের দিনের তরিকা। এখান থেকে আমরা বেরোয় এসে আসলে কি স্মার্ট ডিজাইনের দিকে যেতে পারি। আমি বাথরুমের জন্য সবসময় সাজেস্ট করব প্যানেল লাইট অথবা প্রোফাইল প্রোফাইল লাইট ইউজ করার জন্য। প্রোফাইল লাইট দেখতে অনেক সুন্দর, সেক্ষেত্রে আপনি সিলিংয়ে আগে থেকে গ্রুপ করে রাখতে হবে অথবা লাইন করে রাখতে হবে, যেখানে আপনি প্রোফাইল লাইট ব্যবহার করতে পারবেন। প্রোফাইল লাইট হলো আপনি পিকচারে দেওয়া থাকবে, এটা দেখলে বুঝতে পারবেন প্রোফাইল লাইট দেখতে কেমন, এটা কেমন লুকস ক্রিয়েট করে। যদি আপনি প্রোফাইল লাইট না পছন্দ করেন আর তাহলে আপনি ইউজ করতে পারেন হচ্ছে প্যানেল লাইট। প্যানেল লাইটের ক্ষেত্রে আপনার কি হবে, প্যানেল লাইটগুলো গোল গোল সাইজের যে লাইটগুলো সিলিংয়ের সাথে লেগে থাকে এগুলো হচ্ছে প্যানেল লাইট। তো আমার বাথরুমের জন্য মিনিমাম ড্রাই জোনে একটা এবং শাওয়ার জোনে ওয়েট জোনে একটা, তার মানে টোটাল বাথরুমের মধ্যে আপনার দুইটা লাইন রাখতে হবে মিনিমাম। তাহলে কি হবে, আপনার বাথরুমের সব জায়গায় সমানভাবে আলো থাকবে এবং বাথরুমের বাথরুম দেখতেও অনেক সুন্দর লাগবে। আর একটা মিস্টেক সেটা হচ্ছে আমরা বাথরুমে যেই মিরর লাগাই, এই মিররের ক্ষেত্রে এখন আধুনিক যেই মিররগুলো এসেছে ওখানে কিছু আছে এলইডি, মানে আপনার লাইটের ভিতর থেকে, মিররের ভিতর থেকে লাইট সেট করা থাকে, ওখান থেকে আলো আসে। আর একটা আর একটা হচ্ছে মিররের পিছনে লাইট দেওয়া থাকে, প্যানেল লাইট দেওয়া থাকে, ওইখান থেকে আলো আসে। তো আপনি দুইটার যে কোনো একটা ইউজ করতে পারেন, যেটা আপনার বাথরুমের লুকস অনেক সুন্দর করবে। এটা দামের ডিফারেন্স হচ্ছে নর্মাল আপনি নর্মাল যেই গ্লাসগুলো এগুলো আপনি দুই হাজার থেকে পঁচিশশো টাকা বা তিন হাজার টাকার মধ্যে পাবেন, যেগুলো হচ্ছে এলইডি লাইট বা লাইট ইনস্টল করা আছে এবং টাচ সিস্টেম। এই জিনিস, এই লাইটগুলোর দাম আপনার পাঁচ থেকে ছয় হাজার বা সাত হাজার টাকার মধ্যে ম্যাক্সিমাম। আমরা বাথরুমের এক্সস্ট ফ্যান এবং উইন্ডো সেট আপের ক্ষেত্রে অনেক ধরনের, প্রায় সবাই বলতে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই আমরা মিস্টেক করে থাকি। আমরা বাথরুমের মিস্ত্রি বা কন্ট্রাক্টর বা যারাই থাকে না কেন এই কাজের জন্য, তারা সাজেস্ট করে যে বাথরুমের উইন্ডোর সাইজ খুব বেশি বড় না করার জন্য। বাথরুমের উইন্ডো এবং এক্সস্ট ফ্যান আসলে কোথায় লাগাবো? অনেকে কি করে উইন্ডো রাখে না, এক্সস্ট ফ্যান রাখে, অথবা একই উইন্ডোর মধ্যে এক্সস্ট ফ্যান এবং উইন্ডো দুইটাই দিয়ে দেয়। সেক্ষেত্রে দেখা গেছে আলো এবং বাতাস খুব ভালো বের হয় না। এক্ষেত্রে আসলে স্ট্যান্ডার্ড প্রসেস কি, আমার যেই দিক থেকে এয়ার ফ্লো আসবে ওই দিকটাতে থাকবে হচ্ছে আমার উইন্ডো, বাথরুমের মধ্যে থেকে এয়ার ফ্লো যেই দিক থেকে বের হয়ে যাবে ওই সাইডটাতে থাকবে হচ্ছে আমার এক্সস্ট ফ্যান। তো সেক্ষেত্রে আমরা খেয়াল করব ফার্স্টে এয়ার ফ্লো, দেন হচ্ছে উইন্ডো, দেন হচ্ছে এক্সস্ট ফ্যান লাস্টের সাইডে। এখন আমরা বাংলাদেশ অনেক ঘনবসতি দেশ, অনেক বাসাবাড়ির পাশাপাশি লাগা পাশাপাশি থাকার কারণে চাইলেও এই লেআউটটা সবসময় এক থাকে না, এয়ার ফ্লো সাইডে আমার উইন্ডো দিতে পারি না। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, সেক্ষেত্রে আমরা মিনিমাম আঠারো ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি সাইজের একটা উইন্ডো রাখবো। সেক্ষেত্রে নিচের যে আট ইঞ্চি পার্ট থাকবে তিরিশ ইঞ্চির মধ্যে আমরা লম্বা লম্বি রাখবো তিরিশ ইঞ্চি, আড়াআড়ি রাখবো আঠারো ইঞ্চি। তিরিশ ইঞ্চির মধ্যে নিচে যে আট ইঞ্চি থাকবে এই আট ইঞ্চি আমরা গোল করে ফিক্স করে ওখানে ছয় ইঞ্চি সাইজের যে ফ্যানগুলো থাকবে একটা অথবা দুইটা আমরা ওইখানে ফিক্স করতে পারবো। তাতে করে কি হবে, আমরা উপরের যে বাইশ ইঞ্চি থাকবে এখান থেকে আলো আসবে, আমি এটা মুভমেন্ট করার মতন করে রাখবো যাতে করে বাইরের আলো আসে এবং বাথরুমের মধ্যে যে দুর্গন্ধ বা বাথরুমের মধ্যে যে বাতাস বের হয়ে যাওয়ার জন্য আমি নিচে অ্যাটলিস্ট দুইটা ফ্যান অথবা একটা ফ্যান ইনস্টল করার সুযোগ থাকবে। তো আমি আশা করি এরপর থেকে আপনারা বাথরুমের জানালা কোথাও ছোট রাখবেন না। পাঁচ নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে Basin. আপনার বাথরুমের জন্য আসলে কোন Basin টা পারফেক্ট? আমরা সচরাচর দুই থেকে তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকার মধ্যে যেই ধরনের Basin পাওয়া যায় এই Basin গুলো এনে আমরা ইনস্টল করে ফেলি। আসলে আপনার বাথরুমের জন্য কোনটা পারফেক্ট এইটা আগে আপনার বুঝতে হবে। কি কি Basin আছে চলুন দেখে নেওয়া যাক। সর্বপ্রথম প্যাডেল Basin, এটা হচ্ছে আমার ওয়ালের সাথে ফিক্স থাকে, এখানে আমার ওয়েস্ট পাইপ অথবা ম্যাজিক পাইপ যেটা থাকে এটা দেখা যায় না। পরবর্তীতে আছে কাউন্টার টপ Basin, মানে আপনি বাথরুমের জন্য একটা স্ল্যাব দেওয়া থাকবে ছাব্বিশ ইঞ্চি হাইটে, তার পরবর্তীতে আপনি একটা টপ Basin কিনে এসে টপ সেট করবে, সেট করে দিবেন এবং পরবর্তীতে ওয়েস্টের লাইন অথবা ম্যাজিক পাইপ ব্যবহার করা হয়। মনে রাখবেন টপ Basin এর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা বটল ট্যাপ ব্যবহার করবেন। ম্যাজিক পাইপের দাম একশো থেকে দেড়শো অথবা দুশো টাকার মধ্যে হয়ে থাকে, আর এখানে আপনারা বটল ট্যাপ ব্যবহার করলে এক হাজার টাকা, আটশো থেকে এক হাজার টাকা দাম হয়ে থাকে। আপনারা দারাজে অথবা উত্তরাতে পাবেন।
ঢাকার বাইরে রিমোট এরিয়ায় থাকলে আপনি সেক্ষেত্রে এই বটল ট্র্যাপটা পাবেন না, সেক্ষেত্রে আপনি দারাজ ট্রাই করে দেখতে পারেন। বটল ট্র্যাপ আপনার বাথরুম হাইজেনিক রাখবে এবং অনেক স্মার্ট লুকস ক্রিয়েট করবে। পরের যে বেসিনটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে কর্নার বেসিন। আপনার বাথরুমে যদি স্পেস কম থাকে এবং একটা কর্নার থাকে, তাইলে আপনি সেখানে কর্নার বেসিন সেট করতে পারবেন। আমি এখানে পিকচারে অনেক কর্নার বেসিনের পিকচার অ্যাড করে দিব, যারা যেটা দেখে আপনারা ধারণা পাবেন আসলে কোন টাইপের বেসিন আপনার বাথরুমের জন্য আসলে অ্যাপ্রোপ্রিয়েট হবে। আর পরবর্তীতে আর একটা আমি বেসিন নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে স্ট্যান্ড বেসিন, যেটা আসলে আমরা সবাই আমাদের সবারই পরিচিত এবং আমরা ম্যাক্সিমাম বাসাতেই এটা ইউজ করে থাকি। গ্রাম অঞ্চলে গেলে দেখতে পারবো ninety five percent to ninety nine percent বাসাতেই আমরা স্ট্যান্ড বেসিন ব্যবহার করি। স্ট্যান্ড বেসিনের আসলে কমন হওয়ার কারণে এটা সৌন্দর্য খুব একটা, এটা অনেক আগের একটা ডিজাইন আমি বলতে পারি। নতুন যে ডিজাইনের বেসিনগুলো আসছে, এই বেসিনগুলো আসলে দাম অনেক বেশি, যেমন মিনিমাম দশ হাজার টাকা থেকে বিশ পঁচিশ বা তিরিশ হাজার টাকা পর্যন্ত। সেক্ষেত্রে অনেকে এটা ইফোর্ট করতে পারে না। তা আমার সাজেশন থাকবে আপনারা টপ বেসিনটা ইউজ করবেন। একটা স্ল্যাব কাজ যখন করবেন তখনই ইনস্টল করে রাখবেন। যদি টাইলস না করা থাকে আপনি স্ল্যাব না দিলেও পরে স্ল্যাব দেওয়া যাবে। একটা স্ল্যাব দিবেন ছাব্বিশ ইঞ্চি হাইটে, ছাব্বিশ ইঞ্চির পরে আপনার টপ বেসিনটা বসবে। অনেকে মনে করতে পারে ছাব্বিশ ইঞ্চি অনেক নিচে, না, ছাব্বিশ ইঞ্চি একটা স্ট্যান্ডার্ড সাইজ টপ বেসিনের জন্য। ছাব্বিশ ইঞ্চি হাইটে আপনি একটা স্ল্যাব দিবেন, তারপরে টপ বেসিন বসাবেন। পরবর্তীতে আপনি মিক্সচার কল অথবা নর্মাল কল আপনি ইউজ করতে পারেন। আর যদি আপনি দামের দিকে একটু কনসাস হন, সেক্ষেত্রে আপনি যেই টপ বেসিনগুলোতে কল সহ মানে কলের জায়গা দেওয়া থাকে ওই টপ বেসিনগুলোর দাম একটু কম হয়। সেক্ষেত্রে আপনি চার পাঁচ ছয় হাজার টাকা বা সাত হাজার টাকার মধ্যে আপনি এই ধরনের বেসিন পেয়ে যাবেন। আর যদি একটু আপনি বারিধারা ডিওএইচএস এর বারিধারা ডিওএইচএস এর দিকে অথবা বারিধারা ডিওএইচএস জে ব্লকের দিকে আপনি যান, সেক্ষেত্রে আপনি দুই থেকে তিন হাজার চার হাজার টাকার মধ্যেও আপনি কম দামের মধ্যে আপনি টপ বেসিন পেয়ে যাবেন। টপ বেসিনের জন্য আপনার ওয়েস্টের দরকার হয় আর সাথে ম্যাজিক পাইপের দরকার হয়। আপনি ওয়েস্টের সাথে আপনি অবশ্যই বটল ট্র্যাপ ইউজ করবেন, তাহলে আপনার, যেটা আমি আগেও বলেছি আবারও বললাম, দেখতে অনেক সুন্দর লাগবে। এই পাঁচটি জিনিসের দিকে আপনি যদি খেয়াল রাখেন তাহলে আমার বিশ্বাস আপনার বাথরুম আপনার রুচির প্রকাশ করবে অন্য মানুষের কাছে এবং আপনি নিজেও সবসময় এই বাথরুম ব্যবহার করে খুব গুড ফিল করবেন এবং অন্যদের থেকে আলাদা আপনার নিজের কাছেই লাগবে। আপনি ইউজ করা শুরু করলে বুঝতে পারবেন আসলে আমি এতদিন রেগুলার যে বাথরুমটা ইউজ করেছি আর এই বাথরুমটার মধ্যে আসলে ডিফারেন্সিয়েটটা কি। এছাড়াও আপনি অন্য যদি কোনো ইন্টেরিয়রের টিপস সম্পর্কে বা অন্য ইন্টেরিয়র কোনো কনসালটেন্সি সম্পর্কে ধারণা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। আমি এই চ্যানেলটা খোলার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এই গত তিন বছরে বাস্তব অভিজ্ঞতা যেটা হয়েছে, বাস্তব যে মিস্টেক্সগুলো হয়েছে সেখান থেকে আপনাদের সাথে শেয়ার করা, যাতে করে এই ভুলগুলো আপনারা এড়িয়ে একটা ভালো আউটকাম নিয়ে আসতে পারেন এবং আপনি আপনার স্বপ্নের বাড়িতে থাকতে পারেন। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে সময় দেওয়ার জন্য।